সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখুন, স্বপ্ননীর স্বাবলম্বন সেলাই স্কুলে ভর্তি চলছে। যদি ভর্তি হতে চান তাহলে যোগাযোগ করবেন। আমি চাই প্রত্যেকটা মেয়ে যাতে নিজে স্বাবলম্বন হয়ে উঠতে পারে, নিজে যাতে স্বাবলম্বী হয়, নিজে যাতে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, সেই চেষ্টাই করছি। সকলের সহযোগিতা এবং সাহায্য পেয়ে নিশ্চয়ই আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো, সেই কামনা করছি। আপনারা নিশ্চয়ই পাশে আছেন। সার্টিফিকেট দেওয়া হয় এখানে কোর্স শেষে দুটো সার্টিফিকেট প্রদান করা হয়। যেহেতু উষা অ্যাফিলিয়েটেড স্কুল, তো উষা থেকেও একটা সার্টিফিকেট প্রদান করা হয়, স্কুলের পক্ষ থেকে একটা সার্টিফিকেট প্রদান করা হয়। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, স্বপ্ননীর স্বাবলম্বন সেলাই স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। দেখুন, আমি মেয়েদেরকে নিয়ে এইভাবে কাজ করতে থাকি, আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে একটু জানাবেন। আমি চাই প্রতিটা মেয়ে যাতে স্বনির্ভর হতে পারে, নিজের পরিচয়ে বাঁচতে পারে, সেই চেষ্টাই করে যাচ্ছি। আমার এক স্টুডেন্ট তো এখানটায় সেলাই শিখে নিজে জামা তৈরি করে নিয়ে আসলো। ও কি বলল আপনারা একটু শুনুন।
আমার নাম মুক্তা। আমি এখানে সেলাই শিখতে এসেছি ম্যাডামের কাছে। এটা জামাটা আজকে বানাইছি, সায়া বানাইছিলাম, আনছি না। আপনারা সবাই দেখবেন আর সেলাই শিখতে আইবেন।
খুব সুন্দর হয়েছে তোমার জামাটা। এটা কুচি জামা না নে?
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ, তোমার কীরকম লাগে?
খুব ভালো লাগছে ম্যাডাম।
খুব ভালো লাগছে। ঠিক আছে, বাকি আইটেমগুলি করো আর সবাইরে দেখাইও।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ, ঠিক আছে।